Haridwar হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তীর্থস্থানের তালিকায় আজও প্রথম পছন্দের। আজ আপনাদের নিয়ে যাব সেই হরিদ্বার, মা গঙ্গা যেখানে সমতলে পতিত হন, আর সেই মাতা গঙ্গাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে হরিদ্বার, যার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে গঙ্গার ছোঁয়া।
Welcome to Haridwar. এখন আমরা রয়েছি হরিদ্বারে। এখন ভাবছেন আগের ভিডিও শেষ করেছি দেরাদুনে, এখন আবার কি করে আসলাম হরিদ্বারে? আসলে আমরা দেরাদুন থেকে ভিডিও শেষ করার পরে আমরা নৈনিতাল জনশতাব্দী এক্সপ্রেস ধরে আমরা এসেছি হচ্ছে হরিদ্বারে। আর তার আগে দেরাদুনে কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম আইআরসিটিসি ভোজনালয় থেকে। তা সেখান থেকে আবার 3:55 নৈনিতাল জনশতাব্দী এক্সপ্রেস ধরেছি, 75 টাকার টিকিটের বিনিময়ে চলে এসেছি হরিদ্বারে। আর এই হরিদ্বারে এখন গঙ্গারতি দেখে তারপর আমরা রাত্রে কুম্ভ এক্সপ্রেসে করে ফিরে যাব বাড়িতে। কিন্তু কুম্ভ এক্সপ্রেসে যাওয়া মানেই তো এক অন্যরকম জ্বালা, কারণ কুম্ভ মানেই লেট। সেই কুম্ভ আজকেও লেট হবে। যেটা 11:45টায় হরিদ্বার স্টেশন থেকে ছাড়ার কথা ছিল, সেটা হরিদ্বার থেকে ছাড়বে এখনও পর্যন্ত দেখাচ্ছে যে 2:45-এর সময়, তার থেকেও বেশি লেট হতে পারে। কারণ কুম্ভর যেহেতু ধরুন গতকাল দুপুরে যেটা হাওড়া থেকে ছেড়ে এসছে, সেটাই আজকে দেরাদুন থেকে ব্যাক করে আবার যাবে। তা সেটাই যখন 6 ঘন্টা লেটে চলছে, তাহলে তো আমাদেরটা লেট করবে স্বাভাবিক। তাই এক্সপেক্টেড রিশিডিউলের মেসেজও অলরেডি চলে এসছে। এই জন্য আমরা হরিদ্বারে এসে প্রথমে একটা রুমও নিয়ে নিয়েছি। এই যে রুমটা নিয়েছি হোটেল সিটি সেন্টারে, এই রুমের ভাড়া পড়েছে মাত্র 600 টাকা। সেখানে আমি 100 টাকা কম দিয়েছি, 500 টাকা নিয়েছে ভাড়া। রুমটাও ছোটোর মধ্যে খুব সুন্দর। এখন এখান থেকে যাব হরকিপৌড়ি ঘাটে, দেখি কিভাবে যাই সেটা আপনাদেরও দেখাবো। চলুন তাহলে হরকিপৌড়ি ঘাটের দিকে যাওয়া যাক।
এখানে বলে রাখি, আপনারা যারা হরিদ্বার আসতে চাইছেন তারা হাওড়া থেকে দুন এক্সপ্রেস বা কুম্ভ এক্সপ্রেসে চেপে 29 থেকে 30 ঘন্টার যাত্রা করে অনায়াসেই চলে আসতে পারেন এই হরিদ্বারে। আর আমরা যে হোটেলটিতে রয়েছি এই হোটেলেও থাকতে পারেন, একদম স্টেশনের সামনে, hotel city centre. Phone number আমি স্ক্রিনে দিয়ে দিলাম। ভাড়া তো আগেই বললাম, মাত্র 500 থেকে 600 টাকার মধ্যে। এবার আসি আমাদের ঘোরার গল্পে। আমরা হোটেল থেকে বেরিয়ে একটি টোটোতে করে পৌঁছে গিয়েছিলাম হরকি পৌরি ঘাটে। ভাড়া পড়ল দুজনের মাত্র 50 টাকা। আসলে হিন্দু ধর্মের 7টি পবিত্র স্থানের একটি হলো এই স্থান। আর এই শহরটির মধ্য দিয়ে পবিত্র গঙ্গা নদীর উপস্থিতি এটিকে ধন্য করে বলে বিশ্বাস করা হয়। নদীর তীরবর্তী ঘাটগুলি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবে পরিচিত এবং শহরের ধর্মীয় ও সাংস্কৃতিক কাঠামোর একটি অবিচ্ছেদ্য অংশ। আর এই সকল ঘাটগুলির মধ্যে সব থেকে অন্যতম জনপ্রিয় ঘাট হরকি পৌরি ঘাট। জানা যায় এই ঘাটটি রাজা বিক্রমাদিত্য তার ভাই বৃহথারির স্মরণে নির্মাণ করেছিলেন, কারণ শোনা যায় বিক্রমাদিত্যের ভাই এখানে তপস্যা করেছিলেন। যদিও হরকি পৌরি ঘাটটি ব্রহ্মকুণ্ড নামেও পরিচিত। এখানে প্রতিদিনই মহা আরতির সময় দূর দূরান্ত থেকে মানুষ আসেন সেই দৃশ্য দেখতে।
এখানে স্নান করা অত্যন্ত পুণ্যময় বলেও বিবেচিত হয়। কথিত আছে এখানের গঙ্গার জলে ডুব দিলে কোটি প্রাণের পুণ্য লাভ হয় এবং মোক্ষও অর্জিত হয়। এখানে স্নান করলে অর্থ, কাজ, মোক্ষ, ধর্ম চারটিই লাভ হয়। এই স্থানে স্নান করলে কখনোই মানুষের অকাল মৃত্যু হয় না। এই ঘাটে ভগবান বিষ্ণুর পায়ের ছাপ রয়েছে বলেও কথিত রয়েছে। হারকি পৌড়ির কাছে অবস্থিত আরেকটি ঘাট হলো এই সুভাষ ঘাট। এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে একটি স্বেচ্ছাসেবী কমিটি রয়েছে, যারা ভক্তদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়ে থাকে। এর থেকে কিছুটা দূরে রয়েছে কুশাবর্ত ঘাট, যার নিজস্ব কিছু গুরুত্ব রয়েছে। এখানে 12 মাসই শ্রাদ্ধ হয়। কুশাবর্ত ঘাটকে ভগবান দত্তাত্রেয়ের সমাধিস্থলও বলা হয়। কথিত আছে এই ঘাটে পাণ্ডব এবং ভগবান রাম তাদের পূর্বপুরুষদের অর্পণ করেছিলেন। তাই এখানে স্নান করলে পিতৃদেহের শান্তি হয় এবং মোক্ষ লাভ হয়। Haridwar এর কুশাবর্ত ঘাট নির্মাণ করেছিলেন মারাঠা রানী অহিল্যাবাই। Haridwar এর এই ঘাটগুলি সারা বছরই ঘুরে আসা যায়, তবে এই স্থান ঘুরে দেখার সেরা সময় হলো কুম্ভমেলা এবং অর্ধ কুম্ভমেলা, যা যথাক্রমে প্রতি 12 এবং 6 বছরে অনুষ্ঠিত হয়। এই প্রধান উৎসবগুলি তীর্থযাত্রীদের ব্যাপক প্রবাহের সাক্ষী এবং একটি অনন্য ও প্রাণবন্ত অভিজ্ঞতা প্রদান করে। এছাড়া হরকি পৌড়িতে সন্ধ্যার আরতি একটি প্রতিদিনের আকর্ষণ এবং সূর্যাস্তের সময় সবচেয়ে ভালো অভিজ্ঞতা হয় এখানে। যদিও এখানের আরতি দেখার সৌভাগ্য আমাদের হয়নি দেরি করে পৌঁছানোর জন্য।
একটা কথা একটু মাথায় রাখবেন যে ত্রিবেণী ঘাটে যেরকম নির্দিষ্ট সময় আরতি হয় প্রত্যেক দিন সন্ধ্যে 6টার সময়, কিন্তু Haridwar এ কিন্তু এরকম নির্দিষ্ট কোনো সময় নেই। Haridwar এ কিন্তু মানে সূর্যাস্ত অনুযায়ী আরতি হয়।
তবে এই ঘাটে ঘুরে মনটা অনেকটাই শান্ত হয়ে গিয়েছিল। এখানে মা গঙ্গার কাছে নিজের মনস্কামনা জানিয়ে তাকে আরতি করার জন্য পদ্মপাতায় কিছু ফুল ও একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। এটি কিনতে আমাদের খরচ পড়েছিল মাত্র 10 টাকা। এছাড়া আপনি চাইলে দরিদ্রদের অন্ন সেবা করাতে পারেন। এক্ষেত্রে 200 টাকার বিনিময়ে আপনি 11 জন গরিবকে ভাত, ডাল ও রুটি খাওয়াতে পারবেন। এরপর এখানে গঙ্গার পাড়ে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে গিয়েছিলাম এখানকার মার্কেটে। সত্যি বলতে এত সস্তা এখানে শীতের পোশাক পাওয়া যায় তা আমার প্রথমে বিশ্বাস হয়নি। যদিও দোকানদার দাদাকে অনেকবার জিজ্ঞেস করার পর তা বিশ্বাস করতে পেরেছিলাম। এখানে সুন্দর সুন্দর সোয়েটারের দাম মাত্র 100 টাকা, যা সত্যিই অবাক করার মতো। এছাড়া এখানে নানা রকম ঠাকুরের জিনিসও পাওয়া যায় খুবই কম দামে। এরপর বেশ কয়েকটা সোয়েটার কিনে নিয়ে আমরা আবার ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই ঘাট থেকে আমাদের হোটেলে ফিরতে রিকশায় ভাড়া পড়লো মাত্র 60 টাকা। হোটেলের রুমে ঢুকে ভালো মতো লাগেজ প্যাক করে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যের পেট পুজো করতে আমরা পৌঁছে গিয়েছিলাম স্টেশনের পাশে থাকা ডমিনোজে। সেখানে 69 টাকার বিনিময়ে দুটো অনিয়ন পিৎজা নিয়ে নিয়েছিলাম আমরা। এরপর স্টেশনের বাইরে এদিক সেদিক একটু ঘোরাঘুরি করে সেখানে থাকা দুটি শিব মূর্তিকে শ্রদ্ধা জানিয়ে আবারও আমরা ফিরে গেলাম হোটেল ঘরে। সেখানে কিছুক্ষণ ফোন স্ক্রল করে বেরিয়ে পড়েছিলাম রাতের ডিনার সারতে। রাতে আমাদের পাতে জায়গা পেয়েছিল আলুর পরোটা ও তরকারি, যার দাম পড়েছিল 2 পিস 50 টাকা। এরপর খাওয়া দাওয়া সেরে আবার ঢুকে পড়লাম আমাদের জন্য বরাদ্দ থাকা ঘরে। সেখানে বেশ কিছুক্ষণ গড়াগড়ি করে ট্রেনের স্ট্যাটাস চেক করতে করতে আমাদের রাত বাড়তে থাকলো।
এটাই কুম্ভ এক্সপ্রেস ভাই। ঘড়িতে বাজে 2:43। এখন দেখালো হোয়ার is my ট্রেনে যে কুম্ভ এক্সপ্রেস রিশিডিউল হয়েছে 3টের সময়। এতক্ষণ ধরে দেখাচ্ছিল 2টোর সময়, কিন্তু এখন দেখাচ্ছে 3টে। আমরা রয়েছি হরিদ্বারে। হরিদ্বারে এই ট্রেন ঢুকবে 4:30-এর সময়। তাহলে এখনও প্রায় 2 ঘন্টার কাছাকাছি অপেক্ষা করতে হবে।
এরপর অবশেষে রাত 3:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে।
ঘড়িতে বাজে 3:30। দেরাদুন স্টেশন থেকে কুম্ভ এক্সপ্রেস ছেড়ে দিয়েছে এখন, তাই জন্য আমরাও বেরিয়ে পড়েছি হোটেল থেকে। Haridwar স্টেশনের সামনেই রয়েছি, ট্রেন ধরবো। ট্রেন যদিও টাইম দেখাচ্ছে 4:27, তাও একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এদিকে এমনিও সিঙ্গেল লাইন, আর এখন কোনো ট্রেন যাওয়ার কথা নেই এখান থেকে, তাই হয়তো আরেকটু আগেই আসতে পারে। তাই জন্যই সেই আশায় একটু আগেই বেরিয়ে পড়েছি হোটেল থেকে। তাহলে চলুন স্টেশনের ভিতরে ঢোকা যাক। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মেনলি ঠান্ডার থেকে বেশি হাওয়া বইছে, তার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে।
এরপর স্টেশনে ঢুকে A1 কোচের সামনে শুরু হলো আমাদের ট্রেনের অপেক্ষা, কারণ আমাদের সিট ছিল A1 কোচের 51, 52।
একটা সুপারফাস্ট ট্রেন 29 কিলোমিটার আসতে সময় নিচ্ছে 2 ঘন্টা। এখনও Haridwar আসেনি, কানসারাওতে দাঁড়িয়ে রয়েছে। আর এই কুম্ভ এক্সপ্রেস কিন্তু যে শুধু আজকে লেট করছে এরম না, এই ট্রেনটা প্রতিনিয়তই লেট করে। প্রতিদিনই আপনি চেক করে দেখবেন, হয় রিশিডিউল হয়েছে, নাহলে রাস্তায় লেট করছে, কিছু না কিছু লেগেই আছে। সব সময় এই ট্রেনটা লেট। কেন লেট করে কে জানে। সব ট্রেন পাস করিয়ে দিচ্ছে, কিন্তু ওই ট্রেনটা দাঁড়িয়েই রয়েছে। দেরাদুন থেকে 3টের সময় ছেড়েছে, এখন 5টা বাজে, 2 ঘন্টা হয়ে গেছে, এখনও অর্ধেক পথ সবে এসে দাঁড়িয়ে রয়েছে। এখন কখন Haridwar আসে দেখা যাক, যখন আসে আপনাদেরও বলবো কতক্ষণ টোটাল লেট হলো সেটাও জানাবো। ঘড়িতে এখন প্রায় 6টা বাজতে যায়। 12370 কুম্ভ এক্সপ্রেস Haridwar স্টেশনে ঢুকেছে 5টা 44 মিনিটে, তারপর 5টা 51-তে Haridwar থেকে ছেড়েছে। এখন এগিয়ে চলেছে তার পরবর্তী গন্তব্যের দিকে। আর এত লেট আর কিছু বলার নেই, সারা রাত ঘুম হয়নি, অবস্থা খুবই বাজে। এখন তো অলরেডি 6টা বেজে গেছে, কি কতটা কি ঘুমাতে পারবো জানি না, তবুও ঘুমানোর চেষ্টা করব। আর ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই পর্ব নিয়ে টোটাল এই ট্যুরের 5টি পর্ব হলো, প্রত্যেকটি পর্বই কেমন লাগলো সে পর্বের কমেন্টে অবশ্যই জানাবেন। আপাতত এখনের মতো গুড নাইট তো আর বলা যায় না, গুড মর্নিং। কিন্তু ভিডিও এখানেই শেষ হচ্ছে। আবার পরের পর্বে দেখা হবে নতুন কোনো জায়গার সন্ধানে, নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের মতন এখানেই শেষ হচ্ছে পর্ব।